ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কালামৃধা ইউনিয়নের নয়াকান্দা গ্রামের বিলের ধানক্ষেত থেকে মোতালেব হাওলাদার নামের এক বৃদ্ধার কঙ্কালসার মৃতদেহ উদ্ধার করেছে ভাঙ্গা থানা পুলিশ ও সিআইডি। শুক্রবার সকালে ওই গ্রামের একটি ধানক্ষেতের ভেতর থেকে কঙ্কালসার মৃতের হাড়গোড় উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সকালে নয়াকান্দা গ্রামের স্থানীয় জনগণ বিলের মধ্যে কৃষি জমিতে কাজ করতে গেলে ধান ক্ষেতের ভেতরে কঙ্কালের কিছু মাথা ও হাড় দেখতে পেয়ে তারা পুলিশকে খবর দিলে জেলা সিআইডির ক্রাইম সিন টিম ও থানা পুলিশ ঘটনাস্থল থেকে মানুষের কঙ্কালসার মৃতদেহ উদ্ধার করে। স্থানীয় জনগণ জানায়, মৃতদেহের পরিধান লুঙ্গি ও গেঞ্জি দেখিয়ে আজিমনগর ইউনিয়ন ঘোষের গ্রামের মানসিক রোগে আক্রান্ত মোতালেব হাওলাদার বলে তার ছেলে মিজানুর রহমান নিজের বাবার লাশ শনাক্ত করেছেন। প্রায় এক মাসের অধিক সময় মোতালেব হাওলাদার নিখোঁজ ছিলেন বলে জানান পরিবারের সদস্যরা।
একটা পরে আজকে সকালবেলা আমরা এখানে সরজমিনে এসে আমরা দেখি যে এটা আসলে প্রায় মাসখানেক ধরে এখানে পড়ে আছে লাশটা ছিন্ন ভিন্ন হয়ে শুধু কঙ্কালটি অবশিষ্ট আছে। তো আমাদের থানায় এক মাস আগে একটা নিখোঁজ জিডি হয়েছিল। তো সেই নিখোঁজ জিডির ভিত্তিতেই আমরা আজকে এই লাশটি শনাক্ত করতে সক্ষম হয়েছি। ওই লাশের আত্মীয় স্বজন ওনারা এসে লাশের গায়ে পরিহিত পোশাক দেখে ওনাকে শনাক্ত করেছেন। উনি ৭২ বছর বয়স্ক একজন বৃদ্ধ লোক ছিলেন।
মাসের ২৫ তারিখে হলো আমার আব্বার মামাতো ভাই মারা গেছে। সেখান থেকে ফোন আসে। ফোন আসার পর আমার আব্বারে বলি, বলার পর আমার আব্বা খালি গায়ে একটা গামছা আর একটা লুঙ্গির সাথে এটা পরেই খালি গায়ে বেরিয়ে গেছে বাড়িতে। বেরিয়ে যাওয়ার পর আর লাশ দেখে বাড়িতে আসছে। আসার সময় আর কি যেমন এই রাস্তাটা যেমন দিক হারাই ফেলাইছে, ঠিক আছে, সেখানে হলো দুপুর একবারে দিক হারাই যেমন বাড়িতে যাইতে পারে নাই। তো এখন আমরা এই পর্যন্ত কালকে খবর পাইছি যে এই জায়গা চকের ভিতরে আইসে এই জায়গা পড়ে গেছে, ঠিক আছে। এরপর কি হয়, একটা লাশ পাওয়া গেছে। এরপর কি?
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ।